Welcome back to my Moon lifestyle blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি দেখো সকাল সকাল রেডি হয়ে আমি গেছিলাম ফুল আনতে, কলা আনতে, কারণ আজকে মঙ্গলবার। আমি ভেবেছি একটু বিপদনাশিনী তেল পান দিব। তো কালকে ফল এনেছি, কিন্তু ফুল কলা এগুলো আনা হয়নি। তখন আমি সকালে উঠে আগে ফুল ফল এগুলো নিয়ে আসলাম। আর এখন ঘরে কাজ করব। আগে ঝাড়ু দিয়ে ব্রাশ করে ওদেরকে খাওয়া দিয়ে তারপরে ঘরে কাজ শুরু করব, তারপরে স্নান করে পূজা দেব। তো সারাদিন আমার পাশে থেকে সাথে থাকো।
তো চলো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ওই দুইটো রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে আবার আসছি।
তো দেখো এখানে আমি জল গরম বসিয়ে নিয়েছি। তো ওদেরকে দুধ দিব, দুধ গরম করে মুড়ি দিয়ে দিব, আর আমি একটু চা খাবো। চা খেয়ে তারপরে ঘর মুছে তারপরে স্নানে যাবো। অনেকটাই দেরি হয়ে গেলো, 9:30 বেজে গিয়েছে।
তো চলো আমার গরম জলটা খেয়ে নিই, ব্রাশ করে নিয়েছি। এখন এখানে চা বসিয়েছি, ওদের খাবারটা রেডি করলাম। চলো।
পুচকির মার মতো কইতে লাগে।
কি?
ও কেমন আছো?
মুখটা খুলো খুলো ভালো মতন।
तुम रिंग मास्टर बन सकती हो रैपर, तुम्हें उसकी हाइट से मिली है।
रिंग मास्टर क्या होता है?
रिंग मास्टर सबका बॉस होता है।
यस, मैं बनूंगी रिंग मास्टर। पर मैं क्या करूं?
तुम कहोगी मेरे सर्कस में आपका स्वागत है, देखिए कुछ मजेदार, शानदार, शानदार और रोमांचक।
তো দেখো আমার এই ঘরে বিছনা ওঠানো কমপ্লিট, এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, দেখা যাচ্ছে। তো এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাঘর তো পরিষ্কার রাত্রেই করে রেখেছি। এখন ওদেরকে খাওয়া দিলাম, আমি চা খাচ্ছি। তখন অনেকগুলো কাপড় আছে ধুবো, ঘরটা মুছে ছানে যাব গিয়ে। তো চলো।
समय आ गया है। ये हल्के और लंबे होते हैं, इसलिए पिज्जा पक्का इसके साथ नए रंगों से जगमगाएगा। मुझे यकीन है अच्छा होगा। कैसा लग रहा है? मुझे लगता है कमाल का निकला। हाँ जी, मेरे पास एक अच्छा आइडिया है। बिलाई शरारत से पहुंच जाएगी। तुम्हें कुछ भी हो जाए, टाइगर से पहले भालू दिखना ही चाहिए। लेकिन करूँ तो करूँ क्या? बंटी, मत बजा अपनी घड़ी की घंटी। ठीक है ठीक है। बंटी, तुझे एक बार में समझ नहीं आता क्या? सामने असली गेम शुरू होने वाला है और तू वीडियो गेम।
আমার এখানে পূজা দেওয়া হয়ে গেছে, পূজা দিয়ে নিয়েছি। ওই যে মা বিপদ নাশিনী ঘট বসিয়েছি। আর এখানে বড়রা শুয়ে আছে, একজনের শরীর ভালো না, আর একজনে যে খেলছে। তখন যাব রান্না করতে। কালকের তো মাছ আছে, ও প্রসাদ টসাদগুলো একটু পরে নামাবো। তো কালকের মাছ আছে, দেখি মাছ কি দিয়ে বানাই। আর নিরামিষ সবজিটা কাটাই আছে, ওইটা বানাবো। আর কালকের ডাল আছে। তো চলো দেখতে থাকো।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে তোমার 1:30, অনেকটাই দেরি হয়ে গেল। আর কালকের মাছ আছে, ওইটাই বানাবো, ডাল আছে, হয়ে যাবে। তো ভাত হয়ে গেছে, নিরামিষ সবজিটা বসিয়েছি, তারপরে মাছটা বানাবো। চলো বানিয়ে তারপরে দেখো। দেখো, ও এতটুক মেয়ে কি এই সাইকেলটা নামাতে পারে? ও নিজে নিজে ডেইলিটা দিন এই সাইকেলটা নামানোর চেষ্টা করে এখান থেকে। হ্যাঁ, যদি ওর পায়ে হয়ে পড়ে যায় কি হবে? ডেইলিটা দিন ওইখান থেকে নে নামাও, দেখি পারো নাকি, নামাও। যখন আধাতে এনে রেখে দিবে তখন বলবে, "মা নামিয়ে দাও তো, মা নামিয়ে দাও তো।" ডেইলিটা দিন একবার নামানো, একবার উঠানো। নাও।
তো এখানে দেখো আমার মাছের ঝোলটা হচ্ছে, মাছগুলো ভেজে রেখে দিয়েছি, তো দেখালে আমি তোমাদেরকে। আর এখানে ঝোলটা হলে আমার হয়ে যাবে, নিরামিষ সবজি হয়ে গেছে। বাসনগুলো আমি সব মেজে নিয়েছি, রাত্রে প্রেশার কুকারটা ছিল ভাত বানানো, এটা মাজা ছিল না, এখন মেজে নিলাম। আর মাছের ঝোলটা হলে আমি গ্যাস পরিষ্কার করে ওদেরকে ভাত দেবো। আজকে একটু লেটই হয়ে গেল, হয়ে যাবে। আর আজকের দিনটা খুব মেঘলা ওয়েদার করে রেখেছে, না রৌদ্র না বৃষ্টি, পুরা মেঘলা ওয়েদার দেখো। আর এখানে সাইকেল চালাচ্ছে, আর ওর শরীরটা এখনও ঠিক হয়নি, তো ওষুধ আনবে এখন ওর পাপা। কফ সিরাপ তো খেয়েছে, কিন্তু জ্বরের ওষুধ তো খায়নি, জ্বর শরীরটা অল্প গরম গরম আছে, এটা সর্দির জন্যই, তাও ওষুধটা খাওয়াই দিব, কারণ ভাল লাগে না, সকাল থেকে এরকম শুয়ে আছে। আর প্রসাদ উসাদ আমি সবাইকে দিয়ে দিয়েছি, আর একজন দুজন বাকি আছে, ওদেরকে বিকালে দিয়ে দিব, এখন আর ধরবো না। আমার রান্নাঘরের ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম। এদিক দিয়েও পাহাড় দেখা যায়, ও অনেকটা দূরে, এখান থেকে তোমরা দেখতে পাবে না। একদিন ছাদের থেকে তোমাদেরকে পুরাটা দেখাবো। তো আমাদের কে কে ভিডিওটা গুয়াহাটির থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন বাজে 3:30 বাজে। আর এখানে দেখো নিচে পূজা হয়েছে বলে আমিও দিয়েছি বিপত্তারিণী তেল পান, আর নিচে আরেকজনও করেছে, ওরাও করেছে, ওরা প্রতি মঙ্গলবারে করে। তো দীক্ষাকে পাঠিয়েছি, বলছি যে যাও প্রসাদটা নিয়ে আসো, কারণ ওর শরীরটা ভালো না, তো তার জন্য আমি বললাম যে এখন আর যাবো না, তুমি নিয়ে আসো। তো নিয়ে আসলো, তো এখন প্রসাদটা খাবো। আর ছাদে কাপড় আছে নিয়ে আসবো। পুরো ওয়েদারের অবস্থা বহুতই খারাপ, কখন যখন তখন বৃষ্টি এসে পড়বে। তো আজকে ওদেরকে খাওয়ানোটা তোমাদেরকে শেয়ার করলাম না, আমি আজকে খাওয়াই দিয়েছি একটা থালের মধ্যে নিয়ে, ওদেরকে দুইজনকে খাওয়াই আমি নিজে খেয়ে নিয়েছি। আর ওর বাবা এসেছিল, খেয়ে চলে গিয়েছে। এই দুদিন তো ঘরে ছিল, কিন্তু আজকে বলছে না আমি আবার বের হয়ে যাব, তো আবার বের হয়ে গেল। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
10 रुपए में 10 ऑन 10 क्लीनिंग चाहिए तो टाइड लाइट स्टेन रिमूवल किंग। नया टाइड है स्टेन रिमूवल किंग। टाइड है।
আর কাপড়টা নিও না। কাপড়।
তুমি পারবা না, অনেক কাপড় আছে। এই যে ব্ল্যাক আঙ্গুর, খারাপ হয়ে গেছে নাকি আঙ্গুরটা?
এটা ভালো আছে।
আধা খারাপ আধা ভালো।
আমারটা ঠিক আছে।
পিউ বলছে আজকে আমাকে দেখাবে না, বলছে আমাকে আজকে দেখতে ভালো লাগছে না, কিরকম পাগলের মতন লাগছে, তো দেখাবে না। দেখো শরীরটা এখন জ্বরের ওষুধ খেয়েছে, মুখ পুরা লাল, সারাটা রাত্রেও ঘুমায় নাই কালকে। তো প্লিজ ওর জন্য সবাই আশীর্বাদ করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো যখন কাপড় আনতে যাব আবার আসবো সামনে। তো দেখো কি অন্ধকার করেছে, মনে হয় বৃষ্টি আসবেই। ওই সাইডটা পুরো একদম অন্ধকার হয়ে আছে। তো এখন বাজে 5টা 5:30, এখন তো অন্ধকার হওয়ার সময় হয় নাই, কিন্তু পুরো মেঘলা করেছে, তার জন্য পুরো অন্ধকার অন্ধকার লাগছে। ওই দিকটা পুরো অন্ধকার। তো দেখো এখানে কত কাপড়, সব কাপড়গুলো এখন ভাঁজ করব। আর সন্ধ্যা দিয়ে নিয়েছি, ছাদ থেকে কাপড়গুলো এনে রেখে দিয়েছিলাম, ভাঁজ করিনি। তো এখন একটু রেস্ট নিয়ে তারপরে কাপড়গুলো ভাঁজ করছি। ওদের টিউশনও আসবো তার জন্য।
আস্তে আস্তে শিখবো নাকি এরকম হচ্ছে? দেখো।
তো দেখো এখন রুটি বানিয়েছি, ও দুপুরে ভাত খায় নাই, তো এখন রুটি দিয়ে সবজি দিয়ে ওকে দিলাম। আর দীক্ষা টিউশন এসেছে, ওই ঘরে পড়ছে। আর আমি চা খেয়েছি বিকালে, আর ওর বাবা এখনও আসেনি। তো দেখো খাচ্ছে এখানে। ও আজকে শরীরটা ভালো না, এর জন্য টিউশনটা পড়লো না।
রাত্রে তুই রুটি খাইলি?
কেন ব্লগ করুম না কেন? হ্যাঁ
নটঙ্কি বাজি অল্প কম করলে।
সেলফি স্টিক দেখতেছে।
কও না, কি নটাঙ্কি বাজি করছে কও? কেন ব্লগ করতে পারুম না?
মারে একটা সেলফি স্টিক কিনে দে।
পিঠ চুলকানোর ছাতি ওই যে ওটা বানাই নিয়ে
পিছনে দিয়ে।
পিঠ চুলকানি দিয়ে কি সেলফি স্টিক হয়? থাকবো মোবাইল থাকবো না তো।
গার্ডার দিয়ে বেঁধে নিয়ে।
আরে না, আমিও তো প্রথম প্রথম।
যাও তো। ইয়ে করো কই, আলু ভাজি।
এত তরকারি থাকতে এখন আবার আলু ভাজি লাগবো?
এগুলো ইউটিউবে দিব কিন্তু।
নমুনাবাজি অল্প কম করলে হইব না সব কিছু। এই পেয়েছে।
দেখি পিচুলকানিটা দে, দেখি এটাতে থাকে নাকি মোবাইলটা।
আলু ভাজছে।
এটা কি ট্রাইপড?
এই যে ট্রাইপড।
আর ধরতে লাগবো তো।
দিদিরে ধরতে দাও।
এই যে, এইদিকে ধর, এইদিকে ধর, এইদিকে, এইদিকে।
এদিকে?
হ্যাঁ। আর এই, হ্যাঁ, ঠিক আছে। ট্রাইপড।
আরো দুটো কাটা দিয়ে।
গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমার ভাঙাচোরা ট্রাইপড, মানে খুব সুন্দর একটা ট্রাইপড। এটার দাম নিয়েছে 100,000 টাকা। তো তারপরে আমি এটা এখন আমি ভিডিও বানাবো। হ্যালো গাইস, কেমন আছো? সবাই খুব আছি, আমি খুব আছি। তো হ্যালো গাইস।
আমার ঘরের এরকম অবস্থা হয়ে আছে। তো সন্ধ্যা থেকে কোনো কাজ করিনি। তো এখন বিছনা উসনা ঝেড়ে নিব, বিছনা করে নিব রাতের জন্য। এখন বাজে 9টা। আর এই ঘরে অবস্থা, এই ঘরে ঠিকই আছে। আর রান্নাঘরটা দেখো, দাঁড়াও লাইটটা জ্বলিয়ে দিই। দেখো রান্নাঘরের এরকম অবস্থা। তো চলো এখন আলু ভাজি করব, ভাত আছে, তরকারি আছে। চলো আলুটা ভেজে নিই, পরে আসছি। তো দেখো এখানে আমি আলু কেটে নিচ্ছি রাতের জন্য। আর মাছ তরকারি আছে, ওগুলো খাবে না এখন। তো ডাল আছে, আলু ভাজি দিয়ে খেয়ে নেবে। মাছের ঝোলটা বলে ভালো হয়নি, তার জন্য খাবে না। তো আলুটা কেটে ভাজা বসে তারপরে আমি বাসনগুলো ধুবো, ঘর ঝাড়ু দিব, তারপরে ওদের জন্য আবার রুটি বানাবো। বিকালে রুটি বানিয়েছিলাম, তো আলু আটা ছেনাই আছে, আটাটা রুটি বানিয়ে ওদেরকে দিব।
তো বন্ধুরা, চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকে রাত্রে আর আমি কোনো কিছু করিনি, বাসন উসন ধুইনি, যেরকম আছে ওরকমই রেখে দিয়েছি, কারণ আমার এখন ভাল লাগছে না একদম। তো এখন শুয়ে পড়বো। 11টা, 10:45 বাজে, আর আমাদের বিছনা হয়ে গেছে করা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতন টাটা।